ইসরায়েলে নতুন ক্ষেপণাস্ত্র ছুটছে ইরান, আওয়াজ ছাড়াই ধ্বংস হচ্ছে দেশটির অতি গুরুত্বপূর্ণ ভবনগুলো। এমনকি ইসরায়েলের বিলিয়ন ডলারের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়েও আটকাতে পারছে না ইরানের সর্বশেষ মিসাইলগুলো। নিমিষেই আঘাত হানছে ইসরায়েলের শহরগুলোতে। একের পর এক যখন হামলা চলছে দুই দেশের পক্ষ থেকে, তখন নিজেদের অস্ত্র ভান্ডারে থাকা নিজস্ব প্রযুক্তির আধুনিক এক মিসাইল যেন তুরুপের তাস হয়ে উঠেছে খামেনি প্রশাসনের জন্য। কিন্তু কি সেই মিসাইল? কেন এই মিসাইলকে আটকাতে পারছে না ইসরায়েলের আয়রন ডোম সহ অন্যান্য আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা? ইরানের ভয়ঙ্কর সে মিসাইলের বিস্তারিত নিয়ে থাকছে এখনকার বিশেষ আয়োজন। বাংলায় একটি প্রবাদ আছে, মায়ের হবে কিন্তু আওয়াজ হবে না। এমনটি যেন ঘটে চলেছে ইরানের ছোড়া নতুন মিসাইলের ক্ষেত্রে। নতুন এই মিসাইলের নাম খাইবার শাহ ফোর, যে মিসাইলকে আটকাতে পারছে না ইসরায়েলের আধুনিক সব আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলো। গেল কয়েকদিনের ইরান ইসরায়েল যুদ্ধে বড় ধরনের হামলার পাল্টা হামলায় তাজ্জব বনে গেছে বিশ্ববাসী। একের পর এক মিসাইলের আঘাতে বিধ্বস্ত দুই দেশ। যদিও আয়রন ডোমের মতো যাবতীয় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলো নিয়ে বেশ আমোদে মেজাজে ছিল ইসরায়েল, তবে সে বাধার দেয়াল ভেঙে দিয়েছে ইরানের নতুন প্রযুক্তির মিসাইলগুলো, যার মধ্যে সর্বশেষ চালানো মিসাইলের আঘাত যেন নতুন এক দুশ্চিন্তায় ফেলেছে নেতানিয়াহু প্রশাসনকে। ইরানের অপারেশন ট্রু প্রমিস থ্রি এর ধারাবাহিকতায় ইসরায়েলের বিভিন্ন অঞ্চলে বিশতম হামলা চালিয়েছে ইরান। আর ইসরায়েলের ওপর সাম্প্রতিক হামলায় খাইবার ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে বলে দাবি করেছে ইরান। ইরানের বিপ্লবী গার্ডের জারি করে একটি বিবৃতিতে ইসরায়েলের সঙ্গে সাম্প্রতিক সংঘাতে প্রথমবারের মতো খাইবার ক্ষেপণাস্ত্র ব্যবহারের কথা জানানো হয়েছে। ইরানের সংবাদ মাধ্যম ইরানার এক খবরে বলা হয়, যুক্তরাষ্ট্রের ইরানের ফোরদো, নাতানজ এবং ইসফাহানের তিনটি পরমাণু স্থাপনায় হামলা চালানোর দাবি করার কয়েক ঘন্টা পর এই অভিযানটি চালানো হয়। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর জনসংযোগ বিভাগ এক বিবৃতিতে জানায়, এই প্রতিশোধমূলক অপারেশনের এই ধাপে খাইবার শাহ ক্ষেপণাস্ত্রের প্রথম ব্যবহার করা হয়েছে, যা সফলভাবে লক্ষ্যস্থলে আঘাত হানে। তেল আবিবের সুনির্দিষ্ট পয়েন্টগুলোকে কেন্দ্র করে চালানো হয়েছে ইরানি ক্ষেপণাস্ত্র হামলা। ইরানের সশস্ত্র বাহিনী আগে থেকে সতর্ক করেছিল যে ইসরায়েলের অধিকৃত অঞ্চলগুলিতে কোনো নিরাপদ স্থান থাকবে না। এছাড়া এই হামলার বিষয়ে ইসরায়েলি মিডিয়া জানিয়েছে, ইরানি ক্ষেপণাস্ত্রগুলো তেল আবিব, হাইফা সহ বিভিন্ন এলাকায় আঘাত হেনেছে। ইরানের এবারের ক্ষেপণাস্ত্র হামলায় তেল আবিব এবং হাইফার বিভিন্ন স্থাপনায় আগুন ধরে যায় এবং ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। মূলত খাইবার ক্ষেপণাস্ত্রটি ইরানের ক্ষেপণাস্ত্র ভান্ডারের সর্বশেষ মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রগুলোর মধ্যে একটি। আনুষ্ঠানিকভাবে এটি খোররাম শাহ ফোর নামেও পরিচিত। এটি দেশীয়ভাবে উৎপন্ন খোররাম শাহ ক্ষেপণাস্ত্র সিরিজের ফোর্থ জেনারেশন বলে দাবি ইরানের। দু হাজার কিলোমিটার পাল্লার দেড় হাজার কেজি ওজনের ওয়ারহেড বহনে সক্ষম খাইবার ক্ষেপণাস্ত্র, যা ইরানের মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্রগুলোর মধ্যে সবচেয়ে ভারী ওয়ারহেডগুলোর একটি। তেল জ্বালানি চালিত এই ক্ষেপণাস্ত্রটিকে উড়ন্ত অবস্থায় নিয়ন্ত্রণ করা যায়। এর পাশাপাশি বায়ুমণ্ডলের বাইরে ওয়ারহেডের গতিপথ সামঞ্জস্য করার সক্ষমতাও রয়েছে এই ক্ষেপণাস্ত্রটির। ইরানে নির্মিত এর আগে ক্ষেপণাস্ত্রগুলোর তুলনায় অনেকটাই নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম এটি। আইআরজিসির দাবি, এই অভিযান প্রথমবারের মতো খাইবার মাল্টিপল ওয়ারহেড ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। এটি আরো নিখুঁত, ধ্বংসাত্মক এবং কার্যকরভাবে আঘাত হানার জন্য চমৎকার কৌশল ব্যবহার করে। এছাড়া যুক্তরাষ্ট্রের পারমাণবিক স্থাপনায় হামলার পাল্টা জবাবে ইসরায়েলে বেড়েছে ইরানের আক্রমণ। প্রযুক্তিগতভাবে খাইবারের সর্বোচ্চ গতি বায়ুমণ্ডলের বাইরে আনুমানিক ম্যাক সিক্সটি, যা শব্দের গতির চেয়ে ষোলো গুণ দ্রুতগামী। শুধু তাই নয়, এর পাশাপাশি ক্ষেপণাস্ত্রের ভেতরে রয়েছে আনুমানিক ম্যাক এইট। প্রযুক্তিগতভাবে এই ক্ষেপণাস্ত্র এতটাই শক্তিশালী যে প্রচলিত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়েও এই ক্ষেপণাস্ত্র আটকানো বেশ কঠিন। যে কারণে বিলিয়ন ডলারের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে ইসরায়েলের বিভিন্ন শহরে থাকা ভবনগুলো ধ্বংস খাইবার শাহ ফোর নামক এই ইরানিয়ান মিসাইল।